প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে জানাবো প্রথম পার্বিক মূল্যায়ন সম্পর্কে, কবে থেকে হবে এবং তার জন্য নির্দিষ্ট গাইডলাইন কী কী ফলো করতে হবে সেইগুলো বিষয়ে। তো আসুন শুরু করা যাক। West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, Kolkata সাত লক্ষ এক থেকে গত বিশে মার্চ দু হাজার পঁচিশে সকল চেয়ারম্যান, জেলা প্রাথমিক কাউন্সিল এবং সমস্ত জেলার অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে সকল এসএসকে সহ সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুল এদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ক্লাস রুটিন সার্কুলেশন এবং বার্ষিক একাডেমিক অ্যাক্টিভিটি সংক্রান্ত বিষয়ে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য সামেটিভ মূল্যায়ন প্রথম পার্বিক যেটা, সেটা ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশে শুরু হবে এবং তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। এ বিষয়ে বলে রাখি, প্রশ্নপত্র নিজেদেরকে তৈরি করতে হবে, সেই নির্দেশ অনেক আগেই আপনারা পেয়েছেন। কারণ হচ্ছে এক একটি স্কুলের পঠন পাঠন পৃথক পৃথক অধ্যায় পর্যন্ত হয়ে থাকে। শিশুর কাম্য সামর্থ্য ওই অধ্যায় পর্যন্তই সম্ভব যে অধ্যায় পর্যন্ত তাদেরকে শেখানো হয়েছে, সেই জন্য প্রশ্নপত্রও ভিন্নতর হয়। তাই প্রতিটি স্কুলের প্রশ্নপত্র শিশুর কাম্য সামর্থ্য অনুযায়ী হওয়া প্রয়োজন। এছাড়া একটা নতুন বিষয় এসছে, যেহেতু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড একটা নতুন বিষয়, সেই রিপোর্ট কার্ডে যে তথ্যগুলি পূরণ করতে হবে সেই দিকে নজর রেখে প্রশ্ন তৈরি করা প্রয়োজন। তার জন্য known to unknown, local to global বা মূর্ত থেকে বিমূর্ত, এরকমভাবেই প্রশ্নপত্রগুলো তৈরি করতে হবে। তাহলে হলিস্টিক রিপোর্ট কার্ডে সেই তথ্যগুলি সঠিকভাবে পূরণ করা সম্ভব হবে। তো মাথায় রাখবেন, এই প্রশ্নগুলি যে যে বিষয়টি পড়াচ্ছেন কেন্দ্রে, সে যদি সেই বিষয়ের প্রশ্নের দায়িত্বে থাকেন তাহলে অবশ্যই প্রশ্নপত্র সঠিক হবে। তার জন্য যে যে বিষয় পড়াচ্ছেন সে সেই বিষয়েই প্রশ্নটা করবেন এবং যে নির্দিষ্ট সময়ের মধ্যে সামেটিভ ইভ্যালুয়েশন শেষ করার কথা, সেই সময়ের মধ্যেই সামেটিভ ইভ্যালুয়েশন শেষ করে রিপোর্ট কার্ডটা কিন্তু আবার অনলাইনে এন্ট্রি করতে হবে। আশা করি বিষয়টি সকলের কাছে পরিষ্কার হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।